দুনিয়াতে এমন কোন পয়গম্বর নাই যেই পয়গম্বররা বিপদগ্রস্ত হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষদেরকে কষ্ট ক্লেশ থেকে সৃষ্টি করেছি। হযরতে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের মাটির উপরে তিনি বৃষ্টি দান করেন, বৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের বডির উপরে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ পাক বৃষ্টি দান করেন, চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি দেন। এই চল্লিশ দিনের ভিতরে উনচল্লিশ দিন পর্যন্ত ছিল দুঃখ কষ্ট হতাশা পেরেশানির বৃষ্টি। আর একদিন আল্লাহ বৃষ্টি দিয়েছিলেন, ওই বৃষ্টিটা ছিল সুখের বৃষ্টি। সুতরাং আদম পয়গম্বরের সৃষ্টি থেকে আল্লাহ পাক বুঝায় দিলেন, এই দুনিয়াতে তুমি থাকবা চলবা, চল্লিশ ভাগের উনচল্লিশ বার দুঃখ কষ্ট পেরেশানি টেনশন উনচল্লিশ ভাগ, আর এক ভাগ মাত্র তোমার হবে সুখ। তাহলে এই দুনিয়াতে সুখ বেশি না দুঃখ বেশি? এই দুনিয়াতে কষ্ট বেশি না সুখ বেশি? কষ্ট বেশি। কারণ আল্লাহ পাক এই নিজাম দিয়াই দুনিয়াতে পাঠিয়েছে। এমন কোন পয়গম্বর নাই যাকে আল্লাহ পাক এইভাবে কষ্ট দেন নাই। সুতরাং এই দুনিয়ার বুকে আল্লাহ যাদেরকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, তাদের উপরে আল্লাহ বিপদ মুসিবত টেনশন দান করেন। মুসনাদে আহমদের তেইশ হাজার ছয়শত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আহাব্বাল্লাহু আবদান সাব্বা আলাইহিল বালা সাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বান্দা বান্দিদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন দেন। তাহলে বোঝা গেল এই দুনিয়াতে তারাই টেনশনে পড়ে, যারাই মুসিবতে পড়ে, বোঝা গেল আল্লাহ তাদেরকে পছন্দ করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমার ভাইয়ারা, বিপদ মুসিবতের সময় আমরা একটা কাজ করব, ধৈর্য ইখতিয়ার করব, সবর করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের ফলাফল দান করবেন। ধৈর্যের ফলাফলটা এমন ফলাফল যখন আমরা দেখতে পারবো তখন পিছনের সমস্ত দুঃখ কষ্টের কথা আমরা ভুলে যাব।
যখন ধৈর্যের ফলাফল আমরা দেখতে পাবো, পিছনের সমস্ত কষ্টের কথা আমরা মুহূর্তেই ভুলে যাব।
যখন ধৈর্যের ফলাফল আমরা দেখতে পাবো, পিছনের সমস্ত কষ্টের কথা আমরা মুহূর্তেই ভুলে যাব।
এই দুনিয়াটা যতগুলো পরিবার রয়েছে, সমস্ত পরিবারের ভিতরে দুঃখ কষ্ট বেদনা আছে।
এই দুনিয়াটা যতগুলো পরিবার রয়েছে, সমস্ত পরিবারের ভিতরে দুঃখ কষ্ট বেদনা আছে।
আর দুঃখ কষ্ট বেদনা যখন এসে যায় তখন আমাদেরকে সবর করতে হবে।
আর দুঃখ কষ্ট বেদনা যখন এসে যায় তখন আমাদেরকে সবর করতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে দম্পতি পরিবার, ঘরের ভিতরে কোনো শান্তি নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ভিতরে দম্পতি পরিবার, ঘরের ভিতরে কোনো শান্তি নাই।
বিবাহের পর থেকে ঘরের ভিতরে শান্তি।
বিবাহের পর থেকে ঘরের ভিতরে শান্তি।
স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ভিতরে যদি মন কষা কষি থাকে, তাহলে এই ঘরটা যেন জাহান্নামের একটা টুকরা।
স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ভিতরে যদি মন কষা কষি থাকে, তাহলে এই ঘরটা যেন জাহান্নামের একটা টুকরা।
আর স্বামী স্ত্রীর ভিতরে যদি মহাব্বত ভালোবাসা থাকে, তাহলে এই ঘরটা যেন জান্নাতের একটা টুকরা হয়ে যায়।
আর স্বামী স্ত্রীর ভিতরে যদি মহাব্বত ভালোবাসা থাকে, তাহলে এই ঘরটা যেন জান্নাতের একটা টুকরা হয়ে যায়।
নবীজির সাহাবীরা দম্পতি ফ্যামিলি, ঘরের ভিতরে কোনো অশান্তি নাই, শুধু শান্তি আর শান্তি।
নবীজির সাহাবীরা দম্পতি ঘরের ভিতরে কোনো শান্তি নাই, শান্তি আর শান্তি।
একদিন রাতের বেলায় স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী, আমার পানির পিপাসা পেয়েছে, আমার জন্য পানি আনো।
একদিন রাতের বেলায় স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী, আমার পানি পানি আনো।
পানি পিচেছে স্বামী, স্ত্রী পানি আনতে যাইয়া অনেক দূর থেকে পানি আনতে হয়েছে, যার কারণে সে দেখে স্বামী বেচারা আবার ঘুমিয়ে পড়েছে, কাঁচা ঘুম, আবারও সে ঘুমিয়ে পড়েছে।
পানি স্বামী স্ত্রী পানি আনতে যাইয়া অনেক দূর থেকে পানি আনতে হয়েছে, যার কারণে সে দেখে স্বামী বেচারা আবার ঘুমিয়ে পড়েছে, কাঁচা ঘুম, আবারও সে ঘুমিয়ে পড়েছে।
স্ত্রী চিন্তা করে, এখন যদি আমার স্বামীকে ডাক দে তাহলে আমার স্বামী কষ্ট পাইবে, সুতরাং এখন আর ডাক দিব না, পানি নিয়ে অপেক্ষা করতেছে।
স্ত্রী চিন্তা করে, যদি আমার স্বামীকে ডাক দে তাহলে আমার স্বামী কষ্ট পাইবে, সুতরাং এখন আর ডাক দিব না, পানি নিয়ে অপেক্ষা করতেছে।
যখন ঘুম থেকে উঠবে তখন তাকে পানি দিবে।
যখন ঘুম থেকে উঠবে তখন তাকে পানি দিবে।
স্বামীও ঘুম থেকে জাগ্রত হয় নাই, এইভাবে রাত্রি শেষ হয়ে গেল।
স্বামীও ঘুম থেকে জাগ্রত হয় নাই, এইভাবে রাত্রি শেষ হয়ে গেল।
ফজরের সময় যখন স্বামীর ঘুম ভেঙে যায়,
ফজরের সময় যখন স্বামীর ঘুম ভেঙে যায়,
স্বামী লক্ষ্য করে দেখে স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করতেছে।
স্বামী লক্ষ্য করে দেখে স্ত্রী তার শিয়রে পানির গ্লাস নিয়ে অপেক্ষা করতেছে।
স্বামী ডাক দেয়, বলো স্ত্রী, তুমি কি ঘুমাও নাই?
স্বামী ডাক দিয়ে বলো, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
বলে, আপনি পানি চেয়েছিলেন, আমি পানি আনতে যাইয়া দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন।
বলে, আপনি পানি চেয়েছিলেন, আমি পানি আনতে যাইয়া দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন, এখন যদি আপনাকে আমি জাগ্রত করি আপনি কষ্ট পাইবেন, এই জন্য আপনাকে আমি জাগাই নাই, অপেক্ষা করতেছি, যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আমি আপনাকে পানি পান করাইব।
এখন যদি আপনাকে আমি জাগ্রত করি আপনি কষ্ট পাইবেন, এই জন্য আপনাকে আমি জাগাই নাই, অপেক্ষা করতেছি, যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আমি আপনাকে পানি পান করাইব। স্বামী স্ত্রীর প্রতি খুশি হয়ে গেলেন, স্ত্রীর প্রতি এমন খুশি, স্ত্রীকে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের স্ত্রী, তুমি আমার কলিজাটা ঠান্ডা করে দিয়েছ, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব।
স্বামী স্ত্রীর প্রতি খুশি হয়ে গেলেন, স্ত্রীর প্রতি এমন খুশি, স্ত্রীকে ডাক দিয়া বলে, ও আমার প্রাণের স্ত্রী, তুমি আমার কলিজাটা ঠান্ডা করে দিয়েছ, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব।
আমাদের স্ত্রীরা যদি হইতো কি চাইতো?
আমাদের স্ত্রীরা যদি হইতো কি চাইতো?
বলতো আমার জন্য একটা বিশ হাজার টাকা দামের একটা শাড়ি আনিও, বা কানের একটা দুলের ব্যবস্থা করো, অথবা দামি দামি রেস্টুরেন্টে যাওয়ার কথা বলতো।
বলতো, আমার জন্য একটা বিশ হাজার টাকা দামের একটা শাড়ি আনিও, বা কানের একটা দুলের ব্যবস্থা করো, অথবা দামি দামি রেস্টুরেন্টে যাওয়ার কথা বলতো।
কিন্তু ওই স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী,
কিন্তু ওই স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী,
আমি যা চাই আপনি তাই দিবেন নাকি? বলে হ্যাঁ। তুমি আমার কলিজাটা ঠান্ডা করে দিয়েছ, আজকে তুমি আমার কাছে যা চাইবা তোমার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব।
আমার কলিজাটা ঠান্ডা করে দিয়েছো, আজকে তুমি আমার কাছে যা চাইবা তোমার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব।
বলে দিবেন তো? বলে হ্যাঁ দিব।
বলে দিবেন তো? বলে হ্যাঁ দিব।
যদি আমাকে দিতে হয় তাহলে তালাক দেয়া দেয়।
যদি আমাকে দিতে হয় তাহলে তালাক দেয়া দেয়।
কি বলেন, তালাক চাওয়াটা কি এটা ভালো কোনো চাওয়া হইল?
কি বলেন, তালাক চাওয়াটা কি ভালো কোনো চাওয়া হইল?
তালাক চাওয়াটা এটা কোনো ভালো চাওয়া?
তালাক চাওয়াটা এটা কোনো ভালো চাওয়া?
অনেক মা বোনেরা স্বামীর কাছে অনেক সময় আগে তালাক চায়, এগুলো ঠিক নয়।
অনেক মা বোনেরা স্বামীর কাছে অনেক সময় আগে তালাক, এগুলো ঠিক নয়।
আল্লাহর লানত, নবীর লানত আপনার উপরে বসতে থাকবে।
আল্লাহর লানত, লানত কখনো স্বামীর কাছে তালাক প্রার্থনা করবেন না, তালাক চাইবেন না, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান।
কখনো স্বামীর কাছে তালাক প্রার্থনা করবেন না, তালাক চাইবেন না, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান। স্বামী বেচারা ডাক দিয়ে বলে, স্ত্রী কি অপরাধ করলাম, কেন তুমি আমার কাছে তালাক চাও?
ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার কাছে তালাক চাও?
বলে কোনো অপরাধ আপনি করেন নাই, আপনি বলেছেন আমি যা চাইব আপনি চাওয়া পাওয়া পূর্ণ করবেন, আমি তালাক চাই আপনি আপনার ওয়াদা খেলাপ করবেন না, কারণ ওয়াদা খেলাপকারী হলো মুনাফিক।
বলে, কোনো অপরাধ আপনি করেন নাই, আপনি বলেছেন আমি যা চাইব আপনি চাওয়া পাওয়া পূর্ণ করবেন, আমি তালাক চাই, আপনি আপনার ওয়াদা খেলাপ করবেন না, কারণ ওয়াদা খেলাপকারী হলো মুনাফিক।
আপনি আমার সাথে ওয়াদা খেলাপ করতে পারেন না, আপনি বলছেন আমাকে যা চাই তাই দিবেন, আমাকে তালাক দেন।
আপনি আমার সাথে ওয়াদা খেলাপ করতে পারেন না, আপনি বলছেন আমাকে যা চাই তাই দিবেন, আমাকে তালাক দেন।
স্বামী বেচারা বড় টেনশনে পড়ে যায়, বড় পেরেশানিতে।
স্বামী বেচারা বড় টেনশনে পড়ে যায়, বড় পেরেশানিতে।
এমন স্ত্রী যে স্ত্রী আমার কলেজা ঠান্ডা করে দিয়েছে, যে স্ত্রী আমার সুখে দুঃখের সাথী, ওই স্ত্রীকে আমি কিভাবে ডিভোর্স দিব, তালাক দিব?
এমন স্ত্রী যে স্ত্রী আমার কলিজা ঠান্ডা করে দিয়েছে, যে স্ত্রী আমার সুখে দুঃখের সাথী, ওই স্ত্রীকে আমি কিভাবে ডিভোর্স দিব, তালাক দিব?
এটা তার অন্তরটাকে ব্যতীত করে তুলেছে।
এটা তার অন্তরটাকে ব্যথিত করে তুলেছে।
এবার স্বামী ডাক দিয়ে বলে, ঠিক আছে, আগামীকাল সকালে রাহমাতুল্লিল আলামিনের দরবারে যাব, নবীজি যা সিদ্ধান্ত দেন তাই করব,
আবার স্বামী ডাক দিয়ে বলে, ঠিক আছে, আগামীকাল সকালে রাহমাতুল আলামিনের দরবারে যাব, নবীজি যা সিদ্ধান্ত দেন তাই করব,
নবীজির পরামর্শ অনুযায়ী কাজ করব।
নবীজির পরামর্শ অনুযায়ী কাজ করব।
সকাল হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজন নবীজির নবীজির কাছে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন।
সকাল হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজন নবীজির নবীজির কাছে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন।
নবীজির দরবারে মাসআলা জানার জন্য রওনা।
মাসআলা জানার জন্য রওনা।
কারণ যারা দিনের পথে যায়, দিনের পথে যারা চলে, তাদের হেফাজতকারী আল্লাহ হয়ে যান।
কারণ যারা দিনের পথে যায়, দিনের পথে যারা চলে তাদের হেফাজতকারী আল্লাহ হয়ে যান।
রাস্তায় যখন যায় হঠাৎ করে হুচুটকে পড়ে যায়।
রাস্তায় যখন যায় হঠাৎ করে হুচট পড়ে যায়।
হুচুট করে পড়ে যাওয়ার পরে স্বামীর শরীর থেকে রক্ত ঝরতেছে,
হুচট করে পড়ে যাওয়ার পরে স্বামীর শরীর থেকে রক্ত ঝরতেছে, রক্ত ছিটকে পড়তেছে।
রক্ত ছিটকে পড়তেছে। এবার স্ত্রী তার কাপড় দ্বারাতে রক্তগুলো বেঁধে রক্তগুলো থামায়া দিলেন, রক্তগুলো মুছে দিলেন।
এবার স্ত্রী তার কাপড় দ্বারাতে রক্তগুলো বেঁধে রক্তগুলো থামায়া দিলেন, রক্তগুলো মুছে দিলেন।
স্বামীকে ডাক দিয়ে বলে, ওগো আমার স্বামী, নবীর দরবারে যাওয়ার প্রয়োজন নেই, চলেন বাড়িতে চলেন, আমাকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নাই, তালাক দিতে হবে না, বাড়িতে চলেন।
স্বামীকে ডাক দিয়ে বলে, ওগো আমার স্বামী, নবীর দরবারে যাওয়ার প্রয়োজন নেই, চলেন বাড়িতে চলেন, আমাকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নাই, তালাক দিতে হবে না, বাড়িতে চলেন।
স্বামী ডাক দিয়া বলে, বুঝলাম না,
স্বামী ডাক দিয়ে বলে, বুঝলাম না,
আমার কাছ থেকে তুমি তালাক চেয়েছো, আবার তুমি তালাক উড্ড করে নিয়েছ, কারণটা কি বুঝলাম না।
আমার কাছ থেকে তুমি তালাক চেয়েছো, আবার তুমি তালাক উড্ড করে নিয়েছো, কারণটা কি বুঝলাম না।
স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আপনি কি নবীজির হাদিস শুনেন নাই?
স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার স্বামী, আপনি কি নবীজির হাদিস শুনেন নাই?
আল্লাহ যাকে পছন্দ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ দেন, তাকে মুসিবতে ফালান, টেনশনে নিক্ষেপ করেন।
আল্লাহ যাকে পছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ দেন, তাকে মুসিবতে ফালান, টেনশনে নিক্ষেপ করেন।
কিন্তু আমাদের সংসারের ভিতরে কোনো বিপদ নাই, আমাদের সংসারের ভিতরে কোনো মুসিবত নাই।
কিন্তু আমাদের সংসারের ভিতরে কোনো বিপদ নাই, আমাদের সংসারের ভিতরে কোনো মুসিবত নাই।
তার মানে হলো আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না।
তার মানে হলো আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না।
যদি আল্লাহ ভালোবাসতো, পছন্দ করত, তাহলে তো আল্লাহ বিপদ দিত, মুসিবত দিত।
যদি আল্লাহ ভালোবাসতো, পছন্দ করতো, তাহলে তো আল্লাহ বিপদ দিত, মুসিবত দিত।
যেহেতু আল্লাহ বিপদ মুসিবত দেয় না, এই জন্য বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না।
যেহেতু আল্লাহ বিপদ মুসিবত দেয় না, এই জন্য বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না।
আর যে সংসারে থাকা অবস্থায় আমার আল্লাহ আমাকে ভালোবাসবেন না, পছন্দ করবেন না, আমি এই সংসারে থাকতে চাই না, এই জন্য আপনার কাছ থেকে আমি তালাক চেয়েছি।
আর যে সংসারে থাকা অবস্থায় আমার আল্লাহ আমাকে ভালোবাসবেন না, পছন্দ করবেন না, আমি এই সংসারে থাকতে চাই না, এই জন্য আপনার কাছ থেকে আমি তালাক চেয়েছি।
আবার যখন নবীজির কাছ থেকে মাসআলা জানার জন্য যখন রওনা হয়ে গেলাম, পথের মধ্যে হুচুটকে আপনি পড়ে গেলেন, আপনার শরীর থেকে রক্ত ঝরল।
আবার যখন নবীজির কাছ থেকে মাসআলা জানার জন্য যখন রওনা হয়ে গেলাম, পথের মধ্যে হুচুটকে আপনি পড়ে গেলেন, আপনার শরীর থেকে রক্ত ঝরলো, তার মানে বিপদ মুসিবত আল্লাহ আমাদেরকেও দান করেন, এটাও তো আমাদের জন্য একটা মুসিবত, এটাও তো আমাদের জন্য একটা বিপদ।
তার মানে বিপদ মুসিবত আল্লাহ আমাদেরকেও দান করেন, এটাও তো আমাদের জন্য একটা মুসিবত, এটাও তো আমাদের জন্য একটা বিপদ। সুতরাং বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ আপনার উপরে বিপদ ফেলে দিয়েছে।
সুতরাং বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে পছন্দ করেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ আপনার উপরে বিপদ ফেলে দিয়েছে।
সুতরাং যেহেতু আল্লাহ আপনাকে পছন্দ করেন, আল্লাহ আমাকে পছন্দ করেন, এই জন্য আমি বলেছি আপনার সংসার থেকে আমি আর বিচ্ছিন্ন হব না, আর তালাক দেওয়ার প্রয়োজন নাই, চলেন বাড়িতে চলে।
সুতরাং যেহেতু আল্লাহ আপনাকে পছন্দ করেন, আল্লাহ আমাকে পছন্দ করেন, এই জন্য আমি বলেছি আপনার সংসার থেকে আমি আর বিচ্ছিন্ন হব না, আর তালাক দেওয়ার প্রয়োজন নাই, চলে।
তাহলে বিপদ মুসিবত কার তরফ থেকে আসে?
তাহলে বিপদ মুসিবত কার তরফ থেকে আসে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আসে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যখন ধৈর্য ধারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাহায্য করেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যখন ধৈর্য ধারণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাহায্য করেন।
যখনই আমাদের কোনো কিছুর প্রয়োজন হয়, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই।
যখনই আমাদের কোনো কিছুর প্রয়োজন হয়, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আয় আল্লাহ, আমরা আপনারও ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।
আয় আল্লাহ, আমরা আপনারও ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।